আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা আল্লাহর কালাম কোরআন মজিদের মধ্যে থেকে তেত্রিশটি আয়াত বিভিন্ন সুরার থেকে তেত্রিশটি আয়াত একত্রিত করে আপনাদেরকে পাঠ করে শোনাবো আপনারা শুধু শুনবেন পড়তে হবে না যদি পারেন তাহলে তেলাওয়াত করবেন যদি তেলাওয়াত করতে নাও পারেন শুধু শোনেন আল্লাহ রব্বুল আয়াল আমিন এই তেত্রিশ আয়াতের বিনিময়ে অল্প কিছু দিনের মধ্যে আল্লাহ তালা তার খাস সম্পদের দরজা বিশেষ খাজানা আপনার জন্য খুলে দেবেন আল্লাহ একবার আল্লাহ রবুল আলমিন আপনার এই তেত্রিশ আয়াত শোনার বিনিময় তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দেবেন আল্লাহ একবার যে আল্লাহর বান্দারা ব্যবসা বাণিজ্য করেন ব্যবসার মধ্যে অভাব অনটন চলছে মন্দা চলছে আল্লাহ রব্বুল আল কিছু দিনের মধ্যেই আপনার ব্যবসার মধ্যে এই তেত্রিশ আয়াত শোনার বদৌলতে উন্নতি দান করবেন আল্লাহ একবার যারা ঋণগ্রস্ত অভাবগ্রস্ত ঋণ এই পরিমাণ যে ঋণ পাহার পরিমাণও যদি হয় আল্লাহ রব্বুল আমিন এই তেত্রিশ আয়াত শোনার বিনিময়ে আল্লাহ রব্বুল আয়াল আমিন আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন আল্লাহ একবার আল্লাহ রবুল আয়াল আমিনের যে সমস্ত বান্দাবান্দিরা চাকরিজীবী চাকরির মধ্যে উন্নতি হয় না উচ্চ বেতন এবং তদান্বিত হয় না এই তেত্রিশ আয়াত শোনার বিনিময় আল্লাহ রব্বুল আয়াল আপনার চাকরির মধ্যে পদোন্নতি এবং উচ্চ বেতনের ব্যবস্থা করে দিবেন আল্লাহ আকবর যারা ঋণ নিঃসন্তান দম্পত্তি সন্তান হয় না আল্লাহ রব্বুল আয়ালা আমিন এই তেত্রিশ আয়াতের বিনিময়ে আপনাদেরকে সন্তান দান করবেন যারা যা গুনার থেকে বাঁচতে চান কিন্তু বাঁচতে পারেন না আল্লাহ রব্বুল আয়াল আমিন এই তেত্রিশ আয়াতের বিনিময় আপনাকে গুনার কাছ থেকে হেফাজত করবেন আপনার হাতের গুণা মস্তিষ্কের চিন্তা পশুত গুনা পায়ের গুণা সমস্ত অঙ্গপ্রত্যঙ্গের গুনার থেকে আল্লাহ রব্বুল আয়াল আমিন আপনাকে হেফাজত করে অল্প কিছুদিনের মধ্যে আল্লাহ তালা আপনাকে ধনী বানিয়ে দিবেন। কালো জাদু বান টনা জিন শয়তান মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন আপনার পরিবার পরিজন সন্তান সন্ততি নাতিরতকর আল্লাহ রব্ুল্লা আয়াল আমিন এই তেত্রিশ আয়াতের বিনিময়ে এই তেত্রিশ আয়াতের রুসির আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে আপনাকে ইনশাআল্লাহ ধনী বানিয়ে দিবেন আল্লাহ তালা আপনার অভাব অনটন দূর করে দিবেন মনের চাহিদা পূরণ করে দিবেন আল্লাহ তালা আপনার ইচ্ছাগুলো আশাগুলো পূরণ করে দিবেন সংসারটাকে আল্লাহ রব্বুল আলমিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন আল্লাহ একবার আল্লাহ তালা আপনার মনের নেক বাসনাগুলো জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলমিন এই আয়াতের বিনিময় এই আয়াতের আল্লাহ তালা পূরণ করে দিবেন যারা অর্থে কষ্টে আছেন বহু দুঃখ কষ্টে আছেন অর্থাভাব অনাহার কি খাবেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাল্লাহ সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মেল মোহাবত তৈরি করে দিবেন দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারাল্লাহ রবুল আলমিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দেবেন আল্লাহ আকর ও বিশ্বাসের সাথে এই আয়াতগুলো শুনতে হবে একই ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না তো এই আমল করার জন্য অর্থাৎ এই তেত্রিশ আয়াত শুনবেন অথবা পড়বেন এই আমল করার জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে আর আমাদের সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু ভুল আছে আমরা দুইটি ভুল আজকে ইনশাল্লাহ সংশোধন করে দিয়ে আমরা আমাদের আমলে চলে যাব অর্থাৎ এই তেত্রিশটা আয়াত পড়ব ইনশাল্লাহ আপনারা শুনবেন একটি ভুল হল নামাজের ভিতরে শরীর কাপড় অথবা অলংকারাদি ধরে নাড়াচাড়া করা দাড়িতে অনার্থক হাত বুলানো বা কাপড় বা শরীর থেকে ধুলাবালু ঝাড়া অঙ্কর সরানো এ সমস্ত কাজগুলা মাকরুক অবশ্য সেজদার স্থানে যদি কঙ্কর বা কাটা জাতীয় বস্তু থাকে যার কারণে সেজদা দেওয়া যায় না তবে একবার কি দুইবার হাত দিয়ে তা সরিয়ে দেওয়া জায়েজ আছে দুই নম্বর হলো নামাজের ভিতর আঙ্গুল মটকানো কোমরে হাত রেখে দাঁড়ানো ডানে বামে মুখ ফিরিয়ে দেখা এ সমস্ত কাজগুলো মাখরুক অবশ্য ঘাড় বা মুখ না ফিরিয়ে শুধু চোখের কোণ দিয়ে ইমামের বা কাতারের উঠা বসা দেখে নেওয়া জায়েজ আছে কিন্তু একান্ত ঠেকা ছাড়া এরূপ করাও জায়েজ নয় আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এখন আমরা পাঠ করব এই তেত্রিশ আয়াত শোনার জন্য আপনার উজু করতে হবে এমন না উজু ছাড়াও আপনি শুনতে পারবেন এবং আপনার যদি মুখাস্ত থাকে এই সমস্ত আয়াতগুলোর মধ্যে থেকে যে সমস্ত আয়াত বা যে সমস্ত সূরা তেত্রিশ আয়াতের মধ্যে থেকে আপনার মুখাস্ত আছে আপনি চাইলে পরবর্তীতে পড়তে পারবেন ইনশাল্লাহ শুনতে পারবেন যখন খুশি তখনই আপনি শুনতে পারবেন এই জন্য আপনি চ্যানেলের নামটা যদি মনে না থাকে ফোর মিনিট মাদ্রাসা চ্যানেলের নামটা যদি মনে না থাকে আপনি এই জন্য স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন পরবর্তীতে স্ক্রিনশট দেখে আপনি চ্যানেলের নাম লিখে সার্চ দিলে ইনশাল্লাহ আমাদের চ্যানেল পেয়ে যাবেন এবং এই আয়াতগুলো ইনশাআল্লাহ আপনি শুনতে পারবেন তো কোরআন মজিদের মধ্যে থেকে তেত্রিশ আয়াত পাঠ করব বিভিন্ন সুরার মধ্যে থেকে এই আয়াতগুলো সম্পর্কে হাদিস বন্ণিত আছে ত ত্ির সায়াদ শুরু হচ্ছে। আদবিল্লা হিমনের সেই তলেজিম বিসমিল লাই আহমী রহম এল হমদুলল লাহি অব্বিল নালামিন আ আহমী আহম মলিখ আউমিদ্দিন এই এখানে আবধু এখানে স্তে আহিন। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم بسم الله الرحمن الرحيم والصافات صفا فالزاجرات زجرا فالآليات ذكرا إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إنا زينا السماء الدنيا بزينة للكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إِلَّا مَنْ خَطِفَ الْخَطْبَةَ فَأَتْبَعَهُ شِيَابٌ سَاقِبٌ فَاسْتَفْتِهِمْ وَهُمَ شَدُّ خَلْقَنَا مَّنْ خَلَقْنَا إِنَّا خَلَقْنَاهُمْ مِنْ طِينٍ لَّازِبٍ بسم الله الرحمن الرحيم يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان بسم الله الرحمن الرحيم لو انزلنا هذا القران على جبل لرايته خاشعا خاشعا متصدعا من خشيه الله وتلك الامثال نضربها للناس لعلهم يتفكرون هو الله الذي لا اله الا هو عالم الغيب والشهاده هو الرحمن الرحيم هو الله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الاسماء الحسنى يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم بسم الله الرحمن الرحيم قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآن عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا بسم الله الرحمن الرحيم قل يا ايها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس. صدق الله المولان العظيم اخونا اسماعزم براهتشي. اللهم إني أسألك بأن لك الحمد بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد اللهم اني اسالك بان لك الحمد لا اله الا انت الحنان المنان بديع السماوات والارض يا ذا الجلال والاكرام يا حي يا قيوم اسالك والهكم اله واحد لا اله الا هو الرحمن الرحيم আলিফ্লাত্রিশ আয়াতের আরো কিছু ফজিলত শুনি যে তেত্রিশ আয়াত পাঠ করা হলো ফজর ও মাগরিবের নামাজের পর এলওয়াত করলে পাঠকারী এবং শোভনকারী উভয়ে চোর ডাকাত বাঘ ভাল্লুক জিন ভূত দানক জাদু টোনা এবং যে কোনো প্রাণীর আক্রমণ হতে নানাবিধ সংক্রামক রোগ ব্যাধি হতে নিরাপদে থাকবে আল্লাহ আকবর মোহাম্মদ ইবনে আলী বলেছেন এক লোকের পক্ষাঘাত রোগ হলে আমি ৩৩ আয়াত পাঠ করে তার উপর ফুক দিলে আল্লাহর ইচ্ছা বৃদ্ধ লোকটি তার পক্ষাঘাত অর্থাৎ ঘা, রোগ হতে মুক্তি পায় ল হওয়া এরকম অসংখ্য ফজিলত রয়েছে তো বিভিন্ন জেলার থেকে বিভিন্ন মুসলমান ভাই বোনেরা মাসাইল জানার জন্য প্রশ্ন করেন আজকে একটি মাত্র প্রশ্নের উত্তর দিয়ে আমরা আমাদের ভিডিও শেষ করব। এক ভাই প্রশ্ন করেছেন সামুদ্রিক মাছ যেমন তারা মাছ পাতা মাছ ইত্যাদি খাওয়া জায়েজ আছে কিনা জবাব হলো সামুদ্রিক মাছ খাওয়া জায়জ আছে মৎস্য প্রধান এলাকার লোকেরা যাকে মাছ বলে শরিয়াতে তা মাছ হিসাবে গণ্য হয় আর সব ধরনের মাছ খাওয়া জায়জ আছে তাই তারা মাছ পাতা মাছ ইত্যাদি খাওয়াও জায়জ হবে হাওয়ালা সুরা মায়েদা আয়াত ছিয়ানব্বই মেসকা শরীফ এবং বাদায়ুসানায় ফতআ রাহিম রাহ রাহমানিয়া জওয়াহিরুল ফতুয়া এই হুল হাদি এই হল হাওয়ালা অর্থাৎ দলিল আল্লাহ রবুল আয়ালামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি অন করে দেন লাইক করেন কমেন্ট করেন এবং যে সমস্ত ভাইয়েরা নামাজ পড়েন না নামাজের দাওয়াত দিলাম আল্লাহ রব্বুল আয়ালামিন আমাদেরকে দিনের পথে চলার তৌফিক দান করেন আমিন السلام عليكم ورحمه الله